সরকার বিরোধী আন্দোলনের পথে হাঁটছে বিএনপি। উপদেষ্টাদের জন্য গাড়ি কেনার প্রস্তাব ফিরিয়ে দিল সরকার। বিএনপি নেতা শামসুজ্জামান দুদুকে কটাক্ষ করে সার্জিসের পোস্ট। গ্রেপ্তার আতঙ্কে চঞ্চল চৌধুরীর ভারত সফর বাতিল। শুভ সকাল দর্শক, গ্রামের কাগজের সকালের খবরে আপনাকে স্বাগত। শুনছিলেন প্রধান প্রধান শিরোনাম। এছাড়াও থাকছে আজকের রাশিফল সহ দৈনন্দিন জীবনযাত্রা সহজ করতে একটি বিশেষ টিপস। তো চলুন যাওয়া যাক মূল আয়োজনে। বিএনপি নেতা ইশরাক হোসেনকে ঢাকা দক্ষিণ সিটি কর্পোরেশনের মেয়র হিসেবে শপথ পড়ানোর দাবিতে টানা আন্দোলন কর্মসূচি চালিয়ে যাচ্ছেন তার সমর্থকরা। নগর ভবনে তালা লাগিয়ে ইশরাক সমর্থকদের অবরোধের কারণে দক্ষিণ সিটি কার্যালয়ে কার্যত অচল অবস্থা দেখা যাচ্ছে। মেয়র হিসেবে ইশরাক হোসেন শপথ নিতে পারবেন কিনা সেটিও স্পষ্ট হয়নি সরকারের পক্ষ থেকে। এই ইস্যুতে ঢাকাবাসী ব্যানারে ইশরাক হোসেনের কর্মী সমর্থকরা আন্দোলন করলেও এখনও দলগত অবস্থান নিয়ে আন্দোলনে যায়নি বিএনপি। তবে এই দাবি মানা না হলে বৃহত্তর আন্দোলনের হুঁশিয়ারি দিয়ে বক্তব্য দিতে দেখা গেছে বিএনপির সিনিয়র নেতাদেরও। বিএনপির স্থায়ী কমিটির সদস্য সালাউদ্দিন আহমেদ বিবিসি বাংলাকে বলেছেন, আমরা এই ন্যায্য আন্দোলনের পক্ষে আছি, প্রয়োজনে দলগতভাবে এই আন্দোলনে আমরা সমর্থন দেব। বিএনপির ভাইস চেয়ারম্যান শামসুজ্জামান দুদু আর এনসিপি নেতা সার্জিস আলমের বাকযুদ্ধ চলছে। আওয়ামী লীগের কাছ থেকে টাকা নিয়ে বিএনপি চলে, এনসিপি নেতা হাসনাত আবদুল্লাহর এমন বক্তব্যের প্রতিক্রিয়ায় বিএনপির ভাইস চেয়ারম্যান শামসুজ্জামান দুদু বলেছেন, বিএনপি নেতারা যদি একত্রে মূত্রত্যাগ করেন তাহলে এই তোড়ে ভেসে যাবে বঙ্গোপসাগরে গিয়ে পড়বা। এমন কোনো কথা বলবা না যে কথার দায়িত্ব নিতে পারবা না। বিএনপি নেতা দুদুর এই বক্তব্যকে ঘিরে সামাজিক যোগাযোগ মাধ্যমে ব্যাপক সমালোচনা শুরু হয়। তার ওই বক্তব্যের প্রতিক্রিয়া জানিয়েছেন এনসিপির আরেক নেতা সার্জিস আলম। গতকাল সন্ধ্যার পরপরই দুটি স্ট্যাটাস দেন বিষয়টি নিয়ে। আজ মঙ্গলবার দুপুরে কয়েক দফা বৃষ্টি হয়েছে রাজধানী ঢাকায়। এটি নিয়ে রহস্য করে সার্জিস আলম লিখেছেন, ঢাকায় মুষলধারে যেটা হচ্ছে সেটা বৃষ্টি নাকি দুদু ভাইয়ের দেয়া কর্মসূচি? এর আগে আর এক পোস্টে তিনি লিখেছিলেন, এত কিছু না করে বিগত ১৬ বছরে দুদু ভাই একটা গণপ্রস্রাব কর্মসূচির ডাক দিলেই পারতেন। অন্তর্বর্তী সরকারের উপদেষ্টাদের ব্যক্তিগতভাবে ব্যবহারের জন্য ২৫টি গাড়ি কেনার প্রস্তাব দেওয়া হয়েছিল। এসব গাড়ি কেনার জন্য জনপ্রশাসন মন্ত্রণালয় থেকে নীতিগত অনুমোদন চাওয়া হয়েছিল। তবে সেই প্রস্তাবনা ফিরিয়ে দিয়েছে অর্থনৈতিক বিষয় সংক্রান্ত উপদেষ্টা পরিষদ কমিটি। গতকাল মঙ্গলবার সচিবালয়ে মন্ত্রিপরিষদ বিভাগের সম্মেলন কক্ষে অর্থ উপদেষ্টা ডক্টর সালাউদ্দিন আহমেদের সভাপতিত্বে অনুষ্ঠিত অর্থনৈতিক বিষয় সংক্রান্ত উপদেষ্টা পরিষদ কমিটির বৈঠকে এই সিদ্ধান্ত নেওয়া হয়।
বৈঠক সূত্রে জানা গেছে, জনপ্রশাসন মন্ত্রণালয়ের পক্ষ থেকে উপদেষ্টা বা মন্ত্রী ও সমমর্যাদা সম্পন্ন ব্যক্তিদের ব্যবহারের জন্য ২৫টি গাড়ি কেনার জন্য পিপিআর ২০৮-এর বিধি ৭৬-এর ২ এ উল্লেখ করা মূল্যসীমার উপরে কেনার জন্য নীতিগত অনুমোদন চাওয়া হয়। তবে অর্থনৈতিক বিষয় সংক্রান্ত উপদেষ্টা পরিষদ কমিটিতে প্রস্তাবটিতে অনুমোদন দেয়নি। দুই বাংলার জনপ্রিয় অভিনেতা চঞ্চল চৌধুরী ক্যারিয়ারে দর্শকদের উপহার দিয়েছেন একগুচ্ছ সিনেমা। অভিনয় করেছেন ছোট পর্দা এবং টেলিভিশনের নাটকেও। গত ২৮ এপ্রিল চঞ্চল সহ ১৭ জন অভিনয় শিল্পীর নামে হত্যা চেষ্টা মামলা করেন ভাটারা থানা এলাকার এনামুল হক। এরপর থেকে ঘুরে ফিরে আসছে অভিনেতার নাম। এরই মধ্যে জানা গেল, গ্রেপ্তার আতঙ্কে ভারত সফর বাতিল করেছেন তিনি। ভারতীয় গণমাধ্যমে উঠে এসেছে এই তথ্য। বৈষম্য বিরোধী আন্দোলনের বিরোধিতা ও সাবেক সরকারের সুবিধাভোগী অভিনয় শিল্পীদের নামে একাধিক হত্যা চেষ্টা মামলা হয়েছে। গত রোববার দেশ ত্যাগের সময় বিমানবন্দর থেকে গ্রেপ্তার হন ঢালিউডের আলোচিত অভিনেত্রী নুসরাত ফারিয়া। ওই একই মামলায় নাম রয়েছে চঞ্চল চৌধুরীর। এদিকে নুসরাতের গ্রেপ্তারের পর নিজের ভারত সফর বাতিল করেছেন অভিনেতা চঞ্চল চৌধুরী। ভারতীয় গণমাধ্যমে এমনটা দাবি করা হয়েছে। নিউজ 18-র প্রতিবেদনে বলা হয়েছে, সাম্প্রতিক সময়ে মমতাজ ও নুসরাতের গ্রেপ্তারের পর ভারতের একটি অনুষ্ঠানে অংশগ্রহণের কথা থাকলেও সেটি বাতিল করেন চঞ্চল। দর্শক, এবার জানিয়ে দেব আজকের টিপস। মেস্তা এক ধরনের চর্মরোগ। এটি হলে মুখ, থুতনি, কপালে ও গালে হালকা বাদামি, কালো বা লালচে ছোপ দেখা যায়। আমাদের ত্বক তিনটি স্তর নিয়ে তৈরি। চলুন জেনে আসি মেস্তা হলে কি করবেন। মেস্তা হলে গ্লুটাথিয়ান সমৃদ্ধ ফেস ওয়াশ ব্যবহারের পরামর্শ দেওয়া হয়। ট্রানমিক্স অ্যাসিড খাওয়ারও পরামর্শ দেই আমরা। এই অ্যাসিড ত্বকে লাগানোর প্রয়োজন হতে পারে। একটা কাজ না করলে হাইডারকুইন 2% বা 4% ব্যবহারের পরামর্শ দেওয়া হয়। তবে এগুলো প্রয়োগ করা নানা বিষয়ের উপর নির্ভর করে। তাই মেস্তা হলে একজন বিশেষজ্ঞ দেখিয়ে তারপর চিকিৎসা নেওয়াই শ্রেয়। কেমন যাবে আজকের দিন? মেষ রাশি, কারো প্ররোচনায় হঠাৎ কোনো কাজে হাত দেবেন না। শত্রুর কারণে বাড়িতে অশান্তি বৃদ্ধি পাবে। বাড়তি টাকা আয় করতে গিয়ে বিপদ হতে পারে। বৃষ রাশি, প্রেমের ব্যাপারে খুব সতর্ক থাকতে হবে। প্রতারিত হওয়ার যোগ আছে। বাড়িতে চুরি হওয়ার আশঙ্কা রয়েছে। নতুন কাজের যোগাযোগ হতে পারে। মিথুন রাশি, কর্মক্ষেত্রে দায়িত্ব পালন নিয়ে বিবাদ বাড়তে পারে। শরীরের সমস্যায় বহু অর্থ ব্যয় হতে পারে। সম্পত্তি নিয়ে প্রতিবেশীদের সাথে বিবাদ হতে পারে। কর্কট রাশি, ব্যয়ের প্রতি একটু বেশি নজর দিতে হবে বা সংযত থাকতে হবে। শরীরে নানা রকম রোগের উপদ্রব দেখা দিতে পারে। সিংহ রাশির কর্মক্ষেত্রে ক্ষোভ প্রকাশ না করাই ভালো। মামলায় জড়িয়ে পড়ার আশঙ্কা রয়েছে। কোনো আত্মীয়ের শত্রুতার জন্য দাম্পত্য কলহ অনেক দূর যেতে পারে। কন্যা রাশির ব্যবসায় জটিলতা কাটিয়ে ওঠার সময় নতুন কোনো কাজের ব্যাপারে ভাবনা চিন্তা করতে পারেন। ঋণ পরিশোধ করার জন্য সঞ্চয়ে ব্যাঘাত ঘটতে পারে। তুলা রাশির ব্যবসা ভালো চলবে, কিন্তু পরে জটিলতা দেখা দিতে পারে। কারো কাজের দায়িত্ব নেবেন না। সম্পত্তি কেনা বেচায় শুভ সময়। পাওনাদারের সঙ্গে বিবাদ হতে পারে।
বৃশ্চিক রাশির উপার্জনের ভাগ্য ভালো ও আর্থিক উন্নতি বজায় থাকবে। শরীরে আঘাত লাগার আশঙ্কা রয়েছে। সন্তানের লেখাপড়া নিয়ে চিন্তা বাড়তে পারে। দাঁতের সমস্যা বৃদ্ধি পেতে পারে। ধনুরাশির কর্মজগতে জনপ্রিয়তা পেতে পারেন। কাজের জন্য খুব ভালো সময়। বাড়িতে অতিথি আসায় খরচ বাড়তে পারে। মকর রাশিকে গৃহে বা কর্মস্থানে মাথা ঠান্ডা রেখে চলতে হবে। পরিস্থিতির বিরুদ্ধে যাওয়ার আশঙ্কা রয়েছে। আর্থিক টানাপোড়েনের জন্য সংসারে অশান্তি হতে পারে। কুম্ভ রাশির সপ্তাহের প্রথম দিকে কোনো নতুন কাজের সন্ধান হতে পারে। প্রতিবাদী মনোভাব সমাজে সম্মান বৃদ্ধি পেতে পারে। ব্যবসা খুব ভালো না যাওয়ায় আর্থিক চাপ বাড়তে পারে। মীন রাশির কাজের জন্য বাড়ির কেউ বাইরে যাওয়ায় মনোকষ্ট। গুরুজনের শরীর নিয়ে চিন্তা ও খরচ বাড়তে পারে। গবেষণায় উন্নতির সুযোগ আসতে পারে। দর্শক, এই ছিল এখনকার আয়োজন। আগামীকাল ঠিক একই সময়ে সকালের খবর ও আপনার রাশিফল দেখতে ও জানতে চোখ রাখুন গ্রামের কাগজের ইউটিউব চ্যানেল ও ফেসবুক পেজে। আর প্রতিদিনের খবরের আপডেট পেতে গ্রামের কাগজের ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব এবং ফেসবুক পেজ ফলো করে রাখতে ভুলবেন না। আমাদের পরের খবর দেখুন দুপুর 2:30টায়। শুভ বিদায়।